দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি kurigram জেলার ফুলবাড়ী উপজেলার নাওডাঙ্গা ইউনিয়নের কিসামত শিমুলবাড়ি। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন একটি ভাঙা সাঁকো। এই সাঁকোটি আজ থেকে ২০ থেকে ২৫ দিন আগে ভারী বৃষ্টিপাত এবং স্রোতে কচুরিপানার এই বিশাল মানে স্রোতে কিন্তু ভেঙে যায়। ভেঙে যাওয়ার পরে কিন্তু এই এখানকার স্থানীয়দের মধ্যে একটা চরম দুর্ভোগ সৃষ্টি করেছে। কারণ ২০-২৫ দিন থেকে মূলত তারা অনেকটা দুর্ভোগ নিয়ে কিন্তু এই পারাপার হচ্ছে। আমরা এখানে দেখলাম যে এখনো যাচ্ছে এই বারোমাসিয়া নদীটি কিন্তু তারা সাঁতরিয়ে পারাপার হচ্ছে। অনেক কোমলমতি শিক্ষার্থী এবং নারী পুরুষ সবাই কিন্তু মূলত এই সাঁকোটি ভেঙে যাওয়ায় তারা মূলত এই সকাল থেকে একদম রাত্রি পর্যন্ত কিন্তু তারা একেবারেই এই বারোমাসিয়া নদীটি পার হয়ে কিন্তু যাতায়াত করছে। আমরা এখানকার স্থানীয় সঙ্গে কথা বলছি আর শুনুন তারা কি বলে।
২০-২৫ দিন আগে এই সাঁকোটা কচুরিপানা আসিয়া ভাঙি দেওয়ার পরে আমাদের এই যে এইদিকের যে লোকগুলো আর জনগণের যে আবাদ কৃষি চড়ে আবাদ কৃষি করা হয়, নদী দিনে ৪-৫ বার করে সাঁতরি যাওয়া লাগে, সাঁতরি এসে লাগে। এইটা সরকার যদি একটা এই সাঁকোটার জন্য কিছুটা উদ্যোগ নিত তাহলে আমাদের জনগণের জন্য খুব একটা সহজ হতো। হ্যাঁ, যেহেতু আমরা চলাফেরা করতে পারতেছি না এখানে, আমাদের জন্য একটু যেন সরকার যেন একটু সহযোগিতা করে, সাঁকোটার জন্য একটু মেরামত করার জন্য কিছুটা একটা সরকার উদ্যোগ নেয়।
কত ফটোকপি করে নিয়ে যায় কই আমার এই এলাকাতে গিয়ে নদীতে দিয়ে আমরা ২০-২৫ দিন থেকে গিয়ে এই এমন করে পার হবার লাগছি।
পানি দিয়ে হাঁটিয়ে
পানি হাঁটিয়ে যাই, পায়ে ফিরে আসি, ছত্রি যাই, পানি বেশি যখন থাকে তখন ছত্রিয়ে দিতে। এই ফটোগুলো করে নিয়ে যায় কই আমার ইয়ে দেয়, সরকার তো কোনোদিন দেয় না।
২০-২৫ দিনের সাঁকোটা ভাঙছে, হ্যাঁ, এই যাওয়া আসা খুব কষ্ট, ওই পানি দিয়ে যাওয়া, সাইকেল নিয়ে যাওয়া আসা খুবই কষ্ট। সরকার জন্য এটা আমার ভালো নির্মাণ কর। একবার সাইকেল নিয়ে আসলাম ঘাড়ে করে, ফির এই যে বস্তা সাঁতরে নিয়ে আসলাম। কি দুর্ভোগ, আমাদের চলাফেরা খুবই দুর্ভোগ।
হাঁটতে আসলাম, আমরা এখন সতরি পাড়ায় যাবো। হ্যাঁ, এই ব্রিজের জন্য আমরা যেটা দুর্ভোগ হচ্ছি সে অন্যরকম। হ্যাঁ, আর স্কুলের ছাত্রী অন্তত ২00-২৫০ ছাত্রী ওখান থেকে স্কুল যায়, তাই আপাতত বদ্ধ কচুরিপানা এবং ইয়ার জন্যে ব্রিজটা ভাঙি যায়, তার জন্য আমরা আবেদন করছি।
বারে বারে দেখি দেখি যায়, নিয়ে যায়, অঙ্করি ফটোকপি করে কইতে কি দেয়, ওই ভাঙে, ওই যে অঙ্করিয়া পার হই পানি দিয়ে। ২০-২৫ দিন আগে ভাঙছে, তাই তখন হাতে আমরা এই কষ্ট করিয়ে পার হই। কই বারে বারে তো অঙ্করি দেখি গিয়ে নেকি নিয়ে যায়, ফটোকপি করে কইতে কি দেয়।
স্কুলের ছাত্রীগুলো কত যন্ত্রণা, ও যে আসবে পায় না, লেখাপড়া করবে পায় না, ওদি এসে ওদি ফেরত যায়। তাহলে এইভাবে লেখাপড়া হবে? এখন এই সরকারের কাছে যাই, এই সাঁকোটা এখন ঠিক করে দেয়।
যেমনটি শুনছিলেন স্থানীয়রা, তারা কিন্তু কষ্টের কথা জানালেন। আসলে তারা কিন্তু দীর্ঘদিন থেকে সেই বছরের পর বছর ধরে কিন্তু তারা অবহেলিত এবং এই সাঁকোটি একদম পোক্তভাবে নির্মাণ না হওয়ায় কিন্তু তারা প্রতিনিয়ত প্রতি বছরেই ঠিক এই বর্ষা মৌসুমের আগেই তারা এই দুর্ভোগের সৃষ্টি হয়। তারা জানিয়েছেন যে বর্ষা মৌসুম এসেছে, হয়তোবা এই কিছুদিন গেলে আবার নদী ভরাট হবে, তখন কিন্তু একবারে কিন্তু তাদের যে যাতায়াত বা চলাচলের অবস্থাটা কিন্তু একদম আরও দুর্ভোগ হয়ে যাবে। তাই সেজন্য কিন্তু মূলত স্থানীয় তারা কিন্তু স্থানীয় দাবি করেছেন যেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যেন এই সাঁকোটি নতুনভাবে এই নির্মাণের ব্যবস্থা করে দেয়। আমি এখানকার স্থানীয় জনপ্রতিনিধি এবং অনেকের সঙ্গে কথা বলেছি, তারা মূলত জানিয়েছেন যে তারা কিন্তু অতি কষ্টেই তারা কিন্তু পারাপার হচ্ছে। এখানে এই নদীর যে দক্ষিণ পাড়ে সেখানে প্রায় 1 থেকে 150 পরিবার এবং সেখানকার 100রও অধিক কিন্তু শিক্ষার্থী তারা কিন্তু মূলত দুর্বিষহ জীবনযাপন করছেন। কারণ অনেক শিক্ষার্থী এখন ঈদের ছুটি থাকায় কিন্তু শিক্ষার্থীরা স্কুল বন্ধ থাকায় কিন্তু তারা আপাতত তো বাড়িতে আছেন এবং অনেকে প্রাইভেট কোচিংয়ে যাচ্ছেন। এখান থেকে প্রায় 3, 4, 5 কিলোমিটার ঘুরে কিন্তু মূলত তারা তাদের এই প্রাইভেট কোচিংগুলো করছেন। কিন্তু গত এই কয়েকদিনের মধ্যেই প্রতিষ্ঠানগুলো খুললে কিন্তু তারা কিন্তু আবার চরম দুর্ভোগেই পড়বে শিক্ষার্থীরা, এমনটি কিন্তু জানিয়েছেন এখানকার অভিভাবক। সব মিলে এই যে নড়েবড়ে যে ভাঙা সেতুর যে চিত্রটি, সেটি একেবারে এখানকার মানুষের মাঝে একটা মানে একটা ইয়ে তৈরি করেছে। কারণ আমি এখানে অনেকের সঙ্গে কথা বলছি, তারা কিন্তু ক্ষোভ জানিয়েছেন যে তা আপনারা বারে বারেই ভিডিও ছবি রিপোর্ট করেন, কোনো কাজ হয় না, যদিও কিছু বরাদ্দ আসে সেটা নিয়েও কোনো কাজ হয় না, নানান অভিযোগ কিন্তু তারা জানিয়েছেন। তো সব মিলে আমি উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তার সঙ্গে কথা বলছি। তিনি জানিয়েছেন যে তিনি অতি দ্রুততম সময়ে এই ভাঙা সেতুটি পরিদর্শন করবেন, করার পরে তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে বিষয়টি জানাবেন, তারপরে বরাদ্দ অনুপাতে কিন্তু এই ব্রিজটি সংস্কারের কিন্তু তিনি আশ্বাস দিয়েছেন। তো দর্শক, এই ছিল এই কিসামত শিমুলবাড়ি থেকে সর্বশেষ।